সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হচ্ছে এক্সেলের উপরে কিছু ট্রিক্স। এবং সবার প্রথমে আমি বলে রাখি যে এক্সেল রিলেটেড অনেক ভিডিওই এই চ্যানেলে আপনারা পাবেন এবং আগামীতে আরও অনেক নতুন নতুন ভিডিও পাবেন। তো এক্সেলের আজকে আমি ওভারঅল এক্সেল কিভাবে আপনারা ওপেন করবেন এবং এক্সেলের যে বিভিন্ন অপশানগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো, আর একটা আপনাদের ফাংশন সম্পর্কে আমি ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে রাখবো যে আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলে হলেই আমি চ্যানেলটাকে আগামীতে আরও বড় করতে পারবো। তো প্লিজ সাবস্ক্রাইব my channel. এটা হচ্ছে আমার চ্যানেল বং মানস কুণ্ডু। তো চ্যানেলটা সবে শুরুয়াতই বলতে পারেন, কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করছি। এর আগে ভিডিও তেমন আপলোড করা হয়নি, তার জন্য অনেক পুরনো চ্যানেল, কিন্তু চ্যানেলটা তেমন গ্রো করেনি। তা আপনাদের আপনারা সাবস্ক্রাইব করলেই আগে চ্যানেলটা বড় হবে। তো সবার প্রথমে ভিডিওতে যাই। এক্সেল কিভাবে ওপেন করবেন, আমাদের সবার সিস্টেমেই দেখবেন যে সার্চ বটন আছে, সেখানে আপনার ডাইরেক্ট এক্সেলেও যেতে পারেন, বা এখানে আপনার এক্সেল বলে যে অপশানটা রয়েছে সেটা ডাইরেক্ট ক্লিক করতে পারেন, বা এখানে এক্সেল আপনি লিখতে পারেন। লিখলে দেখবেন যে এক্সেল চলে এসছে। এক্সেলে ক্লিক করলাম আমরা, এক্সেলের ব্ল্যাঙ্ক যে ওয়ার্কবুক সেটা আমরা ওপেন করবো সবসময়। তো এখানে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করার সাথে সাথে আমরা এক্সেলের পেজটা দেখতে পাচ্ছি এবং এখানে অনেক অপশান আমরা উপরে দেখতে পাই, file, home, insert, draw, layout, formula, data, review. এর মধ্যে অনেক অপশান থাকে না, যেমন ডেভেলপার থাকে না, পাওয়ার পিভট থাকে না। এইগুলো আপনারা এখানটায় দেখছেন, এগুলো আমাদেরকে রিবন অ্যাড করতে হয় অ্যাড অনে গিয়ে, সেটাও আমি পরে বলে দেবো কীভাবে করতে হয়। এখানে দেখুন ফাইল থেকে আমাদের কি অপশান আছে, আমি এক একটা অপশান থেকে সংক্ষেপে কিছু জিনিস বলছি যেগুলো আমাদের সাধারণত কাজে লাগে। ফাইল থেকে কি হয়, নিউ ওয়ার্কবুক আমরা ওপেন করতে পারি। এখানে নিউতে ক্লিক করলে নতুন আরেকটা হয়। এটা শর্টকাটও আছে, এটা শর্টকাট কন্ট্রোল এন টিপলে নিউ ওয়ার্কবুক আপনার ওপেন হয়ে যাবে। যেমন আপনাকে দেখাই, কন্ট্রোল এন, নতুন আরেকটা ওয়ার্কবুক ওপেন হয়ে গেল। ঠিক তেমনি তার নিচে রয়েছে ওপেন, ওপেনে গিয়ে আপনি অন্য কোনো ফাইল এখান থেকে ডাইরেক্ট ওপেন করতে পারেন। শেয়ারটা দরকার নেই, শেয়ার মানে কাউকে পাঠানোর জন্য শেয়ার করতে হবে। সেভ, সেভে আপনারা ডাইরেক্ট সেভে ক্লিক করে ফাইলটাকে সেভ করতে পারবেন। সেভ অ্যাজ থেকেও তাই, সেভ অ্যাজে যে কোনো জায়গায় আপনি সেভ করতে পারবেন। এটা আপনি কোনো লোকেশানে সেভ করতে চাইছেন, সেভ অ্যাজ থেকে আপনি মাই পিসিতে করতে চাইছেন বা কোনো পার্টিকুলার ফোল্ডারে করতে চাইছেন সেটা করতে পারবেন।
প্রিন্টে গিয়ে আপনি কি করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আপনার প্রিন্টার সেট আপ করে রাখতে হবে সেই হিসাবে, সেই হিসাবে আপনি প্রিন্ট করতে পারেন। বা পিডিএফেও সেভ অ্যাজ এ পিডিএফ, এখানে দেখুন পিডিএফে আপনি করতে পারেন, পিডিএফ সিলেক্ট করে আপনি পিডিএফেও এক্সেলটাকে কনভার্ট করে দিতে পারেন। সেভ অ্যাজ করলে ডাইরেক্ট পিডিএফ ফরম্যাট হয়ে যাবে। এক্সপোর্ট করতে পারেন এবং এটা ক্লোজের অপশান রয়েছে। আর একটা জিনিস এখানে রয়েছে দেখুন, অ্যাকাউন্টস অ্যান্ড অপশান। এখানে এই অপশানে গিয়ে আমরা অ্যাড ইনে গিয়ে আমাদের যেসব অপশানগুলো নেই সেগুলো আমরা অ্যাড করতে পারি। এখানে গোতে গিয়ে আমরা অ্যাড করতে পারি। এটা আমি শর্ট অপশান দেখিয়ে দিলাম, এটা আমি নেক্সট ভিডিওতে এটার বিস্তারিত আমি নিয়ে আসবো। এটা জাস্ট আপনাদেরকে অপশানটা দেখিয়ে দিলাম। হোমে দেখুন অনেক ধরনের রয়েছে, এখানে ক্লিপবোর্ড রয়েছে, এখানে পেস্টের অপশান রয়েছে, কাটের অপশান রয়েছে, হ্যাঁ এখানে আপনার কপির অপশান আছে, এখানে ফরম্যাট পেন্টিং। সাপোজ আমি কোনো একটা ওয়ার্ড লিখলাম, এ লিখলাম এবং এটাকে আমি বোল্ড করলাম, এটাকে আমি কালার করলাম, ঠিক আছে। এটাই আমি সেম ফরম্যাটটা এখানটায় আমি অন্য কিছু লিখলাম এ ডি বি সাপোজ, কিন্তু এটাকে আমি এই বোল্ড এবং কালার ওয়াইজ আমি এখানে এক একটা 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 করে না করে আমি জাস্ট ফরম্যাট পেন্টিং থেকে যদি আমি করি, তাহলে এখানে ক্লিক করলেই এটা দেখুন বোল্ড হয়ে গেছে এবং কালার হয়ে গেছে। সেম জিনিসটা ফরম্যাট পেন্টিং থেকে যদি আমি এখানে ক্লিক করি, তাহলে দেখুন এটা কি হয়েছে, কালার বোল্ড দুটোই হয়ে গেছে, যেটাকে আমাকে আলাদাভাবে একটা একটা সিলেক্ট করে করতে হলো না। কপি পেস্ট আমরা এখান থেকে করতে পারি। এখানে গিয়ে রাইট ক্লিক করে আমি কি করতে পারি, আমরা কাট পেস্টও করতে পারি, এখান থেকে ডিলিটও করতে পারি। কলাম ডিলিট করে নিলাম। কলাম ইনসার্ট কীভাবে করতে হয় না, এখানে রাইট ক্লিক করে ইনসার্টে কলাম করতে হয়, তাহলে আরেকটা কলাম ইনসার্ট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে দেখুন এখানে বোল্ড আছে, ইটালিক আছে। আমি যদি ইটালিক করতে চাই, আমি যদি আন্ডারলাইন করতে চাই, দেখুন এটার নিচে আন্ডারলাইন হয়ে গেল। আমি আর কিছু লিখে দিই, এ বি সি ডি লিখে দিলাম সাপোজ। এগুলোই দেখুন আমি যেটা করতে চাইছি এটা তুলে নিলে আবার উঠে গেল। ইটালিক করলে ইটালিক, আবার সোজা করতে চাইলে ডবল ক্লিক করলে উঠে যাবে। বোল্ড, এটাই বোল্ড হচ্ছে। এটার থেকে আমি বর্ডার দিতে পারি, যে বিভিন্ন ধরনের বর্ডার আমার এখানে অপশান রয়েছে, বর্ডার দিতে পারি। ওকে, আমি বর্ডার মোটা বর্ডার যদি দিই, দিতে পারি এখানে। আমি সাপোজ আমি চাইলাম এখানে সিঙ্গেল বর্ডার করব, শুধু নিচে থাকবে একটা, সেই হিসাবে আমি করতে পারি। এখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারছি। মানে এই অপশানটা আপনার ফন্টের অপশান, এটা এখান থেকে ফন্ট, এখান থেকে আপনার ওয়ার্ডের বিভিন্ন ধরন এখানে থাকতে পারে। এখানে ওয়ার্ডের আপনি চেঞ্জ করতে পারেন, যেমন এটা ক্যালিব্রি দেওয়ার ছিল, সেই জায়গায় আপনি আলাদা আলাদা অপশান রয়েছে, এই অপশানে গিয়ে আপনি ফরম্যাট চেঞ্জ করতে পারেন, সাইজ বড় ছোট করতে পারেন, এটা থেকে সাইজ বড় হবে ছোট হবে। এখানে দেখুন সাইজ বড় ছোট করার আপনার অপশান দিয়েছে, ঠিক আছে। এখানে ডাইরেক্ট ক্লিক করলে এগুলো বড় হবে, এখানে ক্লিক করলে ছোট হবে, অপশান রয়েছে। কালার রয়েছে, মানে আপনার ওয়ার্ডের কালার। এখান থেকে অ্যালাইনমেন্ট অপশান রয়েছে, দেখুন অ্যালাইনমেন্ট লেখা রয়েছে, অ্যালাইনমেন্টের অপশান রয়েছে, এখান থেকে আপনি অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারেন। ওকে, মিডিল, উপরে, সাইডে সব অ্যালাইনমেন্ট আপনি করতে পারেন। এখান থেকে আপনি ভার্টিক্যালি টেক্সট টেক্সট রোটেট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনার অ্যাজ পার রিকোয়ারমেন্ট আপনার আপনি চেঞ্জ করতে পারেন। আপনার ভুল হলে আপনি ব্যাকে আসতে পারেন, এটা undo redo option, back back back, okay. এটা আবার হচ্ছে আপনার রিডু, আন্ডু রিডু, ঠিক আছে। আজকে শুধু আমি এই হোমের অপশানটা দেখাবো, পরে আমি ইনসার্ট, ড্র এগুলো দেখাবো, কারণ অনেক ফিচার্স রয়েছে, একটা ভিডিওতে সম্ভব না। এটা থেকে আপনি কি করতে পারেন, অনেক সময় আমরা লিখতে লিখতে কি হয় না, অনেক বড় লাইন হয়ে যায় আর লাইনে সেটা দেখায় না। সাপোজ এটা আমি কি করেছি না, আমি এই লাইনের মধ্যে এই যেটুকু জায়গা আছে সেটুকুর মধ্যেই ধরাতে চাইছি, তাহলে এটাকে আমাকে কি করতে হবে না, এটাকে অ্যালাইনমেন্টটাকে আপনাকে ক্লিক করতে হবে যাতে এই ঘরের মধ্যেই হবে। আপনি ঘর যেরকম ছোট করবেন সেই হিসাবে আপনার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। দেন এটা হচ্ছে মার্জ করবার। আমার আরও অনেক কলম লাগবে, একটা কলমে হচ্ছে না, তখন আমাকে কি করতে হবে, এটা মার্জ করতে হবে। এখানে গিয়ে মার্জ কলমে ক্লিক করলে একসাথে কলমগুলো মার্জ হয়ে গেল। আবার এটাই আবার ক্লিক করলে আমার কি হবে, কলম মার্জ থেকে আপনার একটা কলমের মধ্যে চলে আসবে। ওকে, দেন তারপরের যে অপশানটা রয়েছে হোমেরই মধ্যে, সেটা হচ্ছে নাম্বার। নাম্বার দেখুন, এখানে নাম্বার থেকে আপনি অনেক ধরনের ই করতে পারেন, অপশান রয়েছে। নর্মাল জেনারেল নাম্বার রয়েছে, কারেন্সি রয়েছে, অ্যাকাউন্টিংয়ের ফরম্যাটে রয়েছে, হ্যাঁ, তারপরে ডেটা সর্ট করবার, long data, time data, percentage হিসাবে আপনি এগুলোকে এখান থেকে করতে পারবেন। এখানে দেখুন কিছু আপনাকে শর্টকাটও দেওয়া রয়েছে, যেমন পার্সেন্টেজ। সাপোজ আমি এখানে যদি পার্সেন্টেজ বের করি যে একশোর মধ্যে কেউ কত পেয়েছে না পঞ্চাশ পেয়েছে, তাহলে তার পার্সেন্টেজ কীভাবে বের করব? তাহলে আমার এটার ফর্মুলা সে পঞ্চাশ পেয়েছে কতর মধ্যে, একশোর মধ্যে। তাহলে এখানে জিরো পয়েন্ট ফাইভ সে পেয়েছে, মানে ওয়ান পায়নি। একশোতে যদি একশো পেতো তাহলে ওয়ান পেতো, এখানে জিরো পয়েন্ট ফাইভ পেয়েছে। এটাই যদি আমি ফর্ম আমি যদি পার্সেন্টেজ ফর্মে আনতে চাই তাহলে এটা ক্লিক করলে আমার ফিফটি পার্সেন্ট চলে আসলে। এটা শর্টকাট এটা।
এবং এটা ডেসিমেলে যদি কেউ নিতে চায়, মানে ডেসিমেল যদি বাড়াতে চায়, মানে পয়েন্টের পরে কত সংখ্যা থাকবে, সাপোজ সে একটা ডেসিমেল বাড়াতে চায়, তাহলে একবার ক্লিক করলে একটা ডেসিমেল, দুটো ডেসিমেল, তিনটে ডেসিমেল, এবার ডেসিমেল বাড়া যায়। এটাতে ডেসিমেল আবার কমানো যায়। ওকে, এখানে দেখুন, এখানে পরে অপশান আসছে স্টাইল। এখানে স্টাইল অনেক ধরনের আছে। এখানে কন্ডিশনাল ফরম্যাটিং একটা বড় জিনিস, এখানে কন্ডিশনাল ফরম্যাটিং করা যায়, যেটা নিয়ে আমি পরে আগামীতে আরো ভালো বড় ভিডিও আনবো। এটা একটা এটা একটা মেন টপিক এবং এই টপিকের মারফত আরও অনেক ইন ডিটেলস রয়েছে, সুতরাং এটা আমি জাস্ট জানানোর জন্য বলে দিয়েছি কন্ডিশনাল ফরম্যাটিং এখান থেকে করানো যাবে। সাপোজ কেউ যদি এখান থেকে হাইলাইট করতে চায় যে আমি ফিফটি পার্সেন্টের greater than greater than suppose forty percent highlight করবে, এখানে ফর্টি ফিফটি পার্সেন্ট আছে, ফর্টি পার্সেন্ট এর উপরেরগুলো হাইলাইট হবে, কি হবে না লাইট রেড। তো দেখুন এটা হাইলাইট হয়ে গেল এটা। ওকে, সেম স্টাইল যদি আমি যদি নিচেরটাতেও যদি করি, সাপোজ এটা আপনার রয়েছে থার্টি পার্সেন্ট, তাহলে কিন্তু এটা হাইলাইট হবে না। কিন্তু এটা যদি আমি দিই সিক্সটি পার্সেন্ট, তাহলে এটা হাইলাইট হয়ে গেল। এটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং, এটা এখান থেকে করা যায়। এখানে টেবিল ফরম্যাট করা যায় এখান থেকে। এখান থেকে সাপোজ আমি এইটুকুকে কি করব না, আমি টেবিলের ফরম্যাটে নিয়ে আসবো। ওকে, তো এখানে টেবিল ফরম্যাটে এটা চলে আসবে, ঠিক আছে। এই টেবিল ফরম্যাট এখান থেকে করা যায়। সেল স্টাইল এখান থেকে করতে পারবেন, সেটা কীরকম স্টাইল করতে চাইছেন করা যাবে। এখান থেকে দেখুন ইনসার্ট সেল, ইনসার্ট রো, যেটা আমি আগে দেখিয়েছিলাম যে রাইট ক্লিক করে আপনি কলাম ইনসার্ট করতে পারেন, রাইট ক্লিক করে আপনি রোতে গিয়ে এখানে রোতে গিয়ে আপনি রাইট ক্লিক করে রো ইনসার্ট ইনসার্ট করতে পারেন। সেই রকম এখান থেকেও ডাইরেক্ট আপনি কিন্তু রো ইনসার্ট করতে পারেন। এই দেখুন আমি এখানে রোতে ইনসার্টে ক্লিক করলাম, দেখুন রো বেড়ে গেল, ঠিক আছে। এরকমভাবে আপনি কলামেও ইনসার্ট করতে পারেন। এটা আপনার অপশান রয়েছে, আর আমি আপনাকে রাইট ক্লিক করেও একটা অপশান দেখালাম, দুটো দু ধরনের অপশান আমি দেখালাম, ঠিক আছে। সিটও আপনি ডাইরেক্ট কন্ট্রোল এন করে নিউ করতে পারেন। এখানে আপনি সিট ওয়ান, সিট টু, যদি আপনার যদি আরও সিট লাগে তাহলে এখানে প্লাস করলে আপনার সিট বেড়ে যাবে, অথবা আপনি এখান থেকেও ইনসার্টে গিয়েও আপনি সিট করতে পারবেন। ডিলিট যদি করতে চান তাহলে সাপোজ এই সিটটাকে আপনি ডিলিট করবেন, তাহলে আপনি এখানে গিয়ে ডিলিট সিট করলেন এবং চার নম্বর সিট ডিলিট হয়ে গেল। দেন আপনি এখানে সাম করতে চান, সাপোজ সাপোজ আপনি চাইছেন যে এই দুটো আপনার এখানে সাম করবেন, কোন দুটো না এই দুটো সাম করবেন, পঞ্চাশ আর একশো সাম করবেন। তাহলে এখানে সাম ক্লিক করলে, সরি সাপোজ আপনি চাইছেন যে একশো পঞ্চাশ একটা ডেটা আমি পুট করি প্রথমে কুড়ি এর সাম করবেন, তাই তিনটে একসঙ্গে করে লাস্ট যেই কলমে আপনি করতে চাইছেন সেই কলমে লাস্ট যে রো বা সেলটা রয়েছে এখানে আপনার অটো সাম হয়ে যাবে। আপনি জাস্ট এক ক্লিক করলে এখানে সাম আপনার অটোমেটিকলি হয়ে গেল। এখানে দেখুন ফর্মুলাও কিন্তু নিয়ে নিয়েছে, দেখুন সামের ফর্মুলা, এটা পরে আমি আরও বিস্তারিত বলবো। এখানে সামের ফর্মুলা দিয়ে কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে, আপনাকে কিছু করতে হয়নি। অ্যাভারেজও এখানে আপনার চলে আসবে, আপনি যদি অ্যাভারেজ করতে চান তখন অ্যাভারেজ আপনার এখানে চলে আসলো। এখান থেকে আপনি কি করতে পারবেন, নাম্বার কাউন্ট করতে পারবেন, ম্যাক্স মিন ম্যাক্সিমাম মিনিমাম আপনি বের করতে পারবেন। এটা হচ্ছে আপনার এডিটিংয়ের অপশান আসছে, এর আগে ছিল সেলের অপশান, এগুলো হচ্ছে এডিটিং অপশান। আর লাস্ট হচ্ছে আপনার এখানে যেটা রয়েছে অ্যাড ইন। এটা আমি প্রথমে বলেছিলাম যে অনেক এই অপশানগুলো যেমন ডেভেলপার, পাওয়ার পাইভট, এই জিনিসগুলো আপনি আপনার এক্সেলে নাও দেখতে পারেন। এগুলো আমি এই অ্যাড ইনে গিয়ে এগুলোকে অ্যাড করেছি, এর জন্য পরে আমি আরেকটা ভিডিও আনবো। এক ভিডিওতে সব সম্ভব না, তাই আমি এটা এখন দিচ্ছি না। তো এখান থেকে এই অপশানগুলো আপনি কিন্তু পেতে পারেন, এখান থেকে অ্যাড করতে পারেন। আজকের মতো ভিডিও এটুকুই। বেসিক এক্সেলের যে আমাদের হোম থেকে যেই অপশানগুলো আসে সেগুলো আমি আজকে দেখালাম। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইনসার্টের কি কি বিষয় রয়েছে, ইনসার্ট থেকে কি কি কাজ হয়, এবং তারপরে ড্র, লেআউট কিভাবে সেট করা যায়, লেআউটের কি কি কাজ রয়েছে, ফর্মুলাস, ডেটা থেকে কি কি রয়েছে, ডেভেলপারতে কি কাজ আছে এবং পাওয়ার পিভটে কি কাজ আছে। ধীরে ধীরে আমি অ্যাডভান্স লেভেলে আরও প্রচুর ভিডিও নিয়ে আসবো। একদিনের কোর্স না এটা, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন এবং আপনার ডেইলি যে কাজ রয়েছে এই কাজ, অফিসের কাজ আরও স্মুথলি এবং খুবই অল্প টাইমের মধ্যে করতে পারবেন। তো thank you, আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।